আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন
আমি পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটা হলো যে আমি যখন সফরে বের হই তখন আমি যখন জমা ক্ষেত্রে মানে জমা করার ক্ষেত্রে যখন আমি জমা করি যে আমি মানে সফরে মানে আমি নেমে যাব এক জায়গাতে, যে আমি আসর হতে হতে নেমে যাব, আমি জোহরের সালাতটা আদায় করলাম না, দেখলাম যেমন আসরের টাইমটাও পেরিয়ে গেল, তখন এই ক্ষেত্রে কি আমি গুনাহগার হব? আর এই ক্ষেত্রে আমার করণীয় কি?
আসরের টাইম পেরিয়ে মানে মাগরিব হয়ে গেল, সূর্য ডুবে গেল
হ্যাঁ জি জি, না না, সূর্য ডোবেনি, আজানটা হয়ে গেছে, নামাজটা হয়ে গেছে।
না? আজান হয়ে গেলে সূর্য ডুবে গেছে, কিন্তু আজানে তো না।
দেখলাম যে
অপছন্দনীয় অক্ত যদি চলে যায়, ধরেন আর সূর্য ডুবতে আধা ঘন্টা 20 মিনিট আছে, তবু অক্ত পার হয়ে যায়নি সঠিক মতো, প্রয়োজনে অক্ত ইজতেরার নুলিফাই ব্যক্তির ইচ্ছা ছিল যে আমি আগে পৌঁছবো, পৌঁছতে পারলাম না, সূর্য ডুবে নি, হ্যাঁ যা ঘটে গেছে ঘটে গেছে, কিন্তু আগামীতে যদি এরকম রিস্ক থাকে যে সূর্য ডুবে যেতে পারে, তাহলে আপনি অগ্রিম জমা করে নেবেন, জোহরের সাথে আসর পড়ে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি
জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
বলেন।
আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম হারুত এবং মারুতে ছোট করে যদি একটু বলেন, কারণ এখানে এমন উল্টাপাল্টা বলছে, কেউ বলছে তারা ফেরেশতা, কেউ বলছে মানুষ। আসলে এক্স্যাক্টলি একটু যদি ছোট করে আপনি আমাদেরকে একটু বুঝায় বলেন।
আল্লাহু আ'লাম, দুটো মত আছে। আমার সূরা বাকারা তাফসীর, সূরা বাকারাতে 25টি পর্ব আছে, সেখানে আমি পড়াশোনা করে আসল তথ্যগুলি তুলে ধরেছি, আপনি আশা করি শুনে নেবেন। আর আমি আকরাম ভাইকে বলছি যে সেই পর্বটি যেটাতে হারুত মারুতের সম্পর্কে যে আয়াতগুলি তাফসীর করা হয়েছে, সেটা আমাদের তৌহিদের পেজ, যে তৌহিদের ডাক পেজ রয়েছে তাতে তিনি শেয়ার করে দেবেন, বলিয়েন না। আর তার সাথে আমি বলবো যে দুটো মতের দিকে ইঙ্গিত করে দুটোই তাফসীরকাররা বলেছেন। কেউ বলেছেন যে তারা ফেরেশতা ছিলেন, কিন্তু যখন তাদেরকে জমিনে নামিয়ে দেওয়া হয়েছে মানুষের সাথে, তখন মানুষের মতো তারা হয়ে গেছে, ফেরেশতারা তো গুনাহ করে না ইত্যাদি। আর তারপরে সেসব বয়ান করা হয়েছে। আর কেউ বলছেন না, তারা ফেরেশতা ছিল না। ওয়ামা উনজিলা আলাল মালাকাইন বিবাবিল হারুত ওয়া মারুত মা নাফিয়া, হ্যাঁ মানে নেগেটিভ যারা বলছেন তারা ফেরেশতা নয়। আর তারা যারা বলছেন যে না, ওমা উনজিলা মা হচ্ছে মৌসুলা, নাফিয়া নাই, নেগেটিভ নাই, তারা বলছেন যে তারা ফেরেশতা ছিল। আল্লাহ তাআলা আলাম। এখন আমি যেহেতু অনেক আগে পড়াশোনা করে তাফসীর করেছি, সুতরাং আর এই ক্ষেত্রে কোরআনের ক্ষেত্রে না পড়ে আমি কোনো কথা বলি না, সেজন্য আর কিছু বলছি না। জি।